আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। এ সময় বিয়ে হলে বা বিয়ের সূত্রপাত হলে সংসার সুখের হয় না বলে তারা মনে করে। পাংখরদের ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, জুলাই মাসে বিয়ে হলে তাদের সংসার সুখের হয় না বলে মনে করে। মাহাতোরা অগ্রহায়ণ মাসে বিয়ে করে না। মাহাতোরা, দেখো এখানে আর একটা ক্ষুদ্র নিগোষ্ঠীর কথা আসছে যে মাহাতোরা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, তারা অগ্রহায়ণ মাসে বিয়ে করে না। আর খাসিয়া ও গারো মাতৃসূত্রীয় সমাজে যেহেতু মায়ের কাছ থেকে কন্যা সমুদায় সম্পত্তি পাবার রীতি প্রচলিত, তাই আশা করা হয় যে মেয়ের জামাই বাধ্যতামূলকভাবে স্ত্রীর পরিবারের সাথে বাস করবে। দেখো এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে, তাহলে আমি একে একে তোমাদেরকে বুঝিয়ে দিই যে মাহাতোরা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, তারা কোন মাসে বিয়ে করে না? অগ্রহায়ণ মাসে বিয়ে করে না। তারপরে এই যে গারো খাসিয়া, তাহলে এখানে প্রশ্ন আছে যে গারো খাসিয়া এরা যে ক্ষুদ্র নিগোষ্ঠী দুইটা, এখানে একটা আছে গারো, একটা আছে খাসিয়া, তারা কার পরিচয় পরিচিত? তারা মায়ের পরিচয় পরিচিত। যে ক্ষুদ্র নিগোষ্ঠী গারো খাসিয়া আছে তারা মায়ের পরিচয় পরিচিত। যে মানে এদের সমাজে, গারো খাসিয়া সমাজে মায়ের সমাজের প্রধান, ঠিক আছে। খাসিয়া ও গারো সমাজের কি এরা মায়ের বংশের পরিচয় পরিচিত হয়, খেয়াল রাখবা। এই জন্য কি যখন মেয়ে বিয়ে দিব তারা বলা আছে যে মেয়েরা বাধ্যতামূলকভাবে কি মেয়ের জামাই কিন্তু স্ত্রী পরিবারের সাথে স্ত্রীর পরিবার মানে কি তারা বোঝা যায় কি, এটাকে আমরা আমাদের লোকাল ভাষায় বলা থাকে কি ঘর জামাই। যেমন মেয়ে বিয়ে দিছি, এখন ওই মেয়ে সহ জামাই আমার পরিবারে থাকবে, এরকম বলে, এটাকে বলে ঘর জামাই। বা ওই যে বলছে মেয়ের জামাই বাধ্যতামূলকভাবে স্ত্রীর পরিবারের সাথে বসবাস করবে, এরা কোন সমাজে, কোন পরিবারে বা কোন গোত্রে প্রচলিত আছে? এটা আছে খাসিয়া ও গারো, এই দুটো সমাজে প্রচলিত আছে। গারো খাসিয়া সন্তানরা মায়ের পরিচয় পরিচিত হয়। খেয়াল রাখবেন, চমৎকার প্রশ্ন কিন্তু এখানে। পোশাক ও অলঙ্কার, বিভিন্ন নিগোষ্ঠী অধিকাংশ মানুষ নিজেরা নিজেদের পোশাক তৈরি করে থাকে, মানে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তারা তাদের নিজের পোশাক নিজেরাই তৈরি করে বেশিরভাগ। চাকমা পুরুষদের প্রধান পোশাক লুঙ্গি ও শার্ট। ওইটা প্রশ্ন আসবে, চাকমা পুরুষদের প্রধান পোশাকের নাম কি বা কি পোশাক পরে তারা? লুঙ্গি ও শার্ট। মেয়েরা সাধারণত নিচের অংশে লাল।
ও কালো রঙের পোশাক পরে থাকে। এর নাম পিনন। পিনন কাদের পোশাক? পিনন চাকমা বংশগোত্রের মেয়েদের পোশাক। অথবা পরীক্ষা প্রশ্ন আসতে পারে পিনন কি? পিনন চাকমা মেয়েদের এক ধরনের পোশাক। ঠিক আছে, চমৎকার প্রশ্ন, ভালোভাবে শিখে রাখো। উপর রঙে তারা এক ধরনের ব্লাউজ পরে। মারমা নারীদের পোশাককে বলে থামি। ঠিক আছে, পরীক্ষা প্রশ্ন আসবে যে মারমা নারীদের পোশাকের নাম কি? থামি। তারপরে আবার প্রশ্ন ঘুরে আসতে পারে যে থামি পোশাক পরে কোন গোত্রের নারীরা? মারমা, খেয়াল রাখবা। ওরা ওরা দ্বিতীয় শার্ট পরে। তাহলে ওরা ওরাটা কি গোত্রের নাম বা নৃগোষ্ঠীর নাম। তারা কি পরে? তারা দ্বিতীয় শার্ট পরে। অনেক সম্প্রদায়ের মানুষ নানা ধরনের অলংকার পরে থাকে। চাকমা মেয়েরা বালা, লেকনেস, কানের দুল পরে। জি, চাকমা মেয়েরা স্বর্ণালঙ্কার হিসেবে কি ব্যবহার করে? বালা, নেকলেস ও কানের দুল পরে। সাঁওতাল মেয়েরা ও ওরা কি পরে? মেয়েরা হাত, গলা, কান ও পায়ের আঙ্গুলে পরে নানা ধরনের অলংকার। সাঁওতাল ও ওরা, ওরাও মানে সাঁওতাল আর ওরাও মেয়েরা দুটা নৃগোষ্ঠী, তারা হাত, গলা, কান, পায়ের আঙ্গুলে বিভিন্ন ধরনের কি অলংকার পরে। অতি প্রাচীনকাল থেকে ওরাও মহিলাদের ব্যবহৃত অলংকার হচ্ছে কানখুলি। ওরাও গোত্র মানে নৃগোষ্ঠী, কানখুলি কানের লতিতে পরে আর কি। তিপ্পার পাতা কানের উপরের অংশে পড়ে। নো লক নাকের সামনে পড়ে। নাক চনা নাকের ফুল, আসলি গলায় পড়ে ইত্যাদি। গারো নারীদের ঐতিহ্যগত পোশাক দক মান্দা, দক শাড়ি ইত্যাদি। পাশাপাশি রয়েছে খকানীল, রিক মাচু, পেন্তা সহ অনেক রকমের অলংকার। খেয়াল করো, এই যে গারো আছে, গারো নারীদের ঐতিহ্যগত পোশাক কি? দক মান্দা, দক শাড়ি। ঠিক আছে, প্রশ্ন আসবে যে গারো নারীদের ঐতিহ্যগত পোশাকের নাম কি? দক মন্দা, দক শাড়ি। ঠিক আছে, চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা আলোচনা আসছে, কিন্তু ভালোভাবে বুঝে পড়তে হবে এগুলো।
ইত্যাদির পাশাপাশি রয়েছে খকানীল, রিকমাচু, পেন্তা সহ অনেক রকমের অলঙ্কার। অন্যান্য নৃগোষ্ঠীরও নানা রকম অলঙ্কার পরার রেওয়াজ আছে। রেওয়াজ মানে কি? রীতি বা নিয়ম, যেটাকে আমরা বলি, আমাদের সমাজে প্রচলিত আছে। ঠিক আছে, এবার দেখো খাদ্য ও পানীয় সম্পর্কে আমরা জানবো। কোনো কোনো নৃগোষ্ঠীর মানুষ বিশ্বাস করে একটি নির্দিষ্ট পানি হচ্ছে তাদের গোত্রের প্রতীক। একটি নির্দিষ্ট পানি হচ্ছে তাদের গোত্রের প্রতীক, মানে তাদের গোত্রের প্রতীক হিসেবে তারা একটা পানিকে বেছে নিত। এই বিশ্বাসকে টোটেম বলে। কি বলে? টোটেম বলে। মানে বিভিন্ন নৃগোষ্ঠী আছে, তারা তাদের গোত্রের প্রতীক হিসেবে একটা পানি ব্যবহার করতো, আর এই পানিটার নাম বলাকে টোটেম বলে। সাধারণত যে কোনো নৃগোষ্ঠীর মানুষের কাছে তাদের নিজ নিজ টোটেম খাওয়া নিষিদ্ধ। মানে যারা গোত্রের প্রতীক হিসেবে মনে করে বা বিশ্বাস করে তারা ওই প্রাণীকে খাওয়া নিষিদ্ধ করেছে। যেমন হিন্দু ধর্মে গরু খাওয়া নিষিদ্ধ, কিন্তু গরু দুধ খায়, চনা খায়, কিন্তু গরু গোস্ত খায় না। ঠিক আছে, এরকম বিভিন্ন গোত্রে যারা প্রাণীদের প্রতি প্রাণীকে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়, তারা কি ওই প্রাণীটা খাওয়া নিষিদ্ধ তাদের সমাজে অথবা তাদের গোত্রের ভিতরে। যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ কিংবা পান কিংবা মাংস ভক্ষণ রীতি মণিপুরীদের সমাজে নিষিদ্ধ। যে কোনো নেশাজাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ কিংবা পান কিংবা মাংস ভক্ষণ রীতি মণিপুরীদের সমাজে কি নিষিদ্ধ, মানে কোনো নেশাজাতীয় খাবার তারা গ্রহণ করবে না। ধর্মীয় উৎসবাদিতে মাছও নিষিদ্ধ। মণিপুরীদের ধর্মীয় উৎসবাদিতে বা উৎসব অনুষ্ঠানে তারা মাছও খায় না, মাছ খাওয়া নিষিদ্ধ। প্রতিটি নৃগোষ্ঠীরই রয়েছে এক বা একাধিক বিশেষ পছন্দের খাবার, যেমন নাখাম অর্থাৎ শুটকি মাছ গারোদের প্রিয় খাদ্য। মানে যে বিভিন্ন গোত্র বা নৃগোষ্ঠী রয়েছে তাদের পছন্দের খাবার আছে। নাখাম একটা খাবারের নাম, আর এই নাখাম খাবারটা মনে হয় এই যে বলছে অর্থাৎ শুটকি মাছ গারোদের প্রিয় খাদ্য। নাখাম খাদ্য মানে শুটকি মাছ তৈরি করা হয়। হ্যাঁ, একটা প্রশ্ন আসতে পারে, গারোদের প্রিয় খাদ্যের নাম কি? শুটকি মাছ। অথবা প্রশ্ন ঘুরে আসতে পারে, শুটকি মাছ কাদের প্রিয় খাদ্য? শুটকি মাছ গারোদের প্রিয় খাদ্য। ঠিক আছে, যে ওরা ওদের মধ্যে পিঠাপুলি এতটাই জনপ্রিয় যে পৌষ সংক্রান্তি এবং ভাদ্র মাসের 13 তারিখে শুধু পিঠা তৈরি ও খাওয়ার জন্য তারা বিশেষ অনুষ্ঠান পালন করে থাকে।
ভাদ্র মাসের 13 তারিখে শুধু পিঠা বানাবে, অনুষ্ঠান করবে, খাওয়া দাওয়া করবে। এটা কাদের? এটা যে ওরাও একটা ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের জন্য। পার্বত্য চট্টগ্রামের করো যে পার্বত্য চট্টগ্রামের অধিকাংশ বিভিন্ন নিগোষ্ঠীর কাছে নাপ্পি বা শীতল, যেটাকে বলে চিংড়ি বা এ জাতীয় শুটকি মাছের গুঁড়া অতি প্রিয়। পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত ক্ষুদ্র নিগোষ্ঠী আছে তাদের কাছে নাপ্পি বা শীতল, এই যে নাপ্পি বা শীতল কাকে বলা হয়? এই চিংড়ি মাছের গুঁড়াকে বলা হয়। এই যে চিংড়ি বা এই জাতীয় শুটকি মাছের গুঁড়াকে নাপ্পি বলে বা শীতল বলে, ঠিক আছে? তাদের কাছে খুবই জনপ্রিয়, অতি জনপ্রিয় বলছে এখানে। ভাত থেকে বিশেষ প্রক্রিয়ায় তৈরি এক ধরনের পানীয় অধিকাংশ নিগোষ্ঠী মানুষের কাছে বিশেষ পছন্দ। যে ভাত থেকে তৈরি একটা বিশেষ ধরনের খাবার তৈরি করা হয়, পানি জাতীয় খাবার তৈরি করা হয়, বা কিছু কিছু নিগোষ্ঠী আছে তাদের কাছে এটাও বিশেষ পছন্দ। দেখো এখানে একটা কাজ আছে, কাজ বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য চিহ্নিত করো। আমরা আলোচনা করলাম, সেখান থেকে ভালোভাবে রিডিং পরে তারপরে প্রশ্ন উত্তর দেবা। যদি পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে কাজের প্রশ্ন সলভ করে দেবো। দেখো এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন আছে, 19 27 পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্ন। 1 নম্বরে, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? নবান্ন উৎসব হয় হেমন্ত ঋতুতে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ? সংখ্যা 1, বাঙালি সংকর জাতি, হ্যাঁ সত্য। সংখ্যা 2, এ দেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ, হ্যাঁ আমাদের দেশ ছয় ঋতুর দেশ, এই দেশ বেশ বৈচিত্র্যপূর্ণ। উত্তর নিচে কোনটি সঠিক? এর সংখ্যা 1 আর 2 সঠিক, সে অনুসারে এই ক নাম্বারটা সঠিক, ঠিক আছে। নিচের উদ্যোগটি পড়ো এবং 3 4 প্রশ্নের উত্তর দাও। জুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করেছিল। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশেই ছিল একটি মসজিদ। গোয়াল ঘরটি ছিল বাড়ির পিছনে। সে সময় মতিমাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে বাটিলে গান গেয়ে যেত। এখন দেখো, মানে জুমার দাদা নদীর দাঁড়িয়ে তাদের যে বাড়িঘর ভেঙে গেছিল, নদীর কাছে দাঁড়িয়ে চিন্তা করছিল, ভাবতেছিল যে অমুক জায়গায় আমার ঘরটা ছিল, নদীর কি ঘরের পাশে ছিল একটা মসজিদ, তুমি ছিল একটা গোয়ালা ঘর, এগুলো ভাবতেছিল। আবার নদী দিয়া ওই যে মতিমাঝি নদীর উপর দিয়ে বাটিলি গান গেয়ে নৌকা বেয়ে যেত, এই কথাগুলো এখানে মূল আলোচনা চলে আসছে। এখন দেখো প্রশ্ন কি বলছে, উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ঈদ করা হয়েছে? ইঙ্গিত যদি নদী ভাঙ্গন, নদী ছিল, একটা নদী ধারে দাঁড়ায় সে চিন্তা করতেছে ওই জায়গাটা ঘর ছিল, ওই জায়গাটা মসজিদ ছিল, ওই জায়গাটা রাস্তা ছিল, অমুক অমুক এটা গেছে, তাহলে সে চিন্তা ছিল নদী নিয়ে। জন্য বলছে কি উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়েছে? এই নদী ভাঙ্গন। ঠিক আছে, আমার সঠিক। 4 নম্বর প্রশ্ন, উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার প্রধান কারণ কি? মানুষের খুশি হওয়ার প্রধান কারণ কি? দেখো, 1 নম্বর বলছে কি জলবায়ুর বিশেষ প্রভাব, 2 নম্বর বলছে কি নদ নদীর বিপুল সম্পদ, 3 নম্বর বলছে কি দেশের প্রাকৃতিক বৈচিত্র্য। এটা কিন্তু রোমান সংখ্যা 1 আর রোমান সংখ্যা 3 সঠিক। এই যে কোনটি সঠিক? এই যে ঘ নম্বর সঠিক। ঠিক আছে, জলবায়ুর বিশেষ প্রভাব আর দেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে এই প্রশ্নটা এখানে গুরুত্ব পেয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। তো চমৎকার এই ক্লাসটা পর্যায়ক্রমে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেল পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।